দেখো আমার ভাই একটা ছাড়াতে পারলো না, ফের আরেকটা চলে এলো। এই দেখো ওতে আরেকটা আসছে।
হ্যাঁ এ এ বড়
এক্ষুনি কাঁটা দিচ্ছে। আবার আবার বেটা।
এ সারা
মজা হচ্ছে আজকে, সত্যি অনেকদিন পরে আসাটাই সার্থক হলো।
ইয়েস এ এখনো একটা।
চলো তো দেখ, তো নমস্কার বন্ধুরা, সুন্দরবনের ভিলেজে তোমাদের সবাইকে স্বাগত আর নতুন একটি পর্বে। তো যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে দেখো কিন্তু বেশ অনেক দিন পরে যাচ্ছি একদম মাছ ধরতে। আর মানে আজকে ঝড় বৃষ্টির কারণে না বেরোনো হয় না আর কি, তো নৌকাটা ছোট। তো যাই হোক আজকে বেরোচ্ছি, তো আজকে পুরো পর্বটির সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমরা বেশি কথা বলবো না, একদম কাজ বাজগুলো সেরে নিই। নৌকায় আসলে জানো তো প্রচুর কাজ বাজ থাকে।
আজকে আবার রান্না বান্নার ব্যবস্থা।
হ্যাঁ, আর আজকে অবশ্যই হ্যাঁ সেটাই, আজকের আবার রান্না বান্নাও আছে সঙ্গে, তো পুরো পর্বটির সঙ্গে থাকো। চলো। তো দেখো আজকে চারা হচ্ছে চিংড়ি মাছ। বেশ কিছুদিন চিংড়ি মানে চারা পাওয়া যায়নি, তার কারণেও কিন্তু আসা হয়নি। এগুলো এই চিংড়ি মাছগুলো নিয়ে এসছে কেন?
ভুঁদো চিংড়ি, ভুঁদো ভুঁদো চিংড়ি।
তো চলো চিংড়ি মাছ চারটা তাড়াতাড়ি গেঁথে নিই, ঠিক আছে? চলো। ছই থাকলে এতটা সমস্যা হতো না, ওর ভিতরে বসে কাজ করা যায়। আর এই এখন বুঝতে পারছো চৈত্র মাস বৈশাখ মাসের রোদ কি প্রচণ্ড প্রখর হয়। তো চলো চারাটা গেঁথে নিই আগে, তারপরে দোন দেওয়ার সময় দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, চারা গাঁথা তো শেষ হয়ে গেছে এবং বড়শি দেওয়াও কিন্তু আমাদের শুরু হয়ে গেছে।
এ বাবু বাস নে, বাস নে বাবু, বাস নে, বাস নে।
কিন্তু এবার বাস নে বাস নে, ও একা একা চলে যাবে। বড়শি দেওয়াও আমাদের শুরু হয়ে গেছে। আরে ওখানে জড়িয়ে গেছে। দেখো আজকের কিন্তু বড়শি দেওয়ার লোক কিন্তু অন্য হয়ে গেল। যা
ওই ইয়েতে বেঁধে গেছে, এই জায়গায় বেঁধে গেছে।
অনেক দূর চলে এলাম কিন্তু।
আমি দেখতে পেলাম না,
হ্যাঁ জোয়ারের টান তো ভীষণ জোরে যাচ্ছে নৌকা, আর খুব স্পিডেও বড়শি দিতে হচ্ছে।
সেই জন্য আমি দিচ্ছি।
সেই জন্য তুমি দিচ্ছ, সেই জন্য দিতে পারছো না।
হুম, হ্যাঁ।
যাবে যেখানে যাবে।
হ্যাঁ নৌকা বাইতে হবে না, একা একাই চলে যাচ্ছে।
তুই শুধু মাথাটা এদিকে রাখ, ঠিক জায়গা দিকে, বাইরের দিকে, এবার বাইরের দিকে।
একটু আসুন।
তো দেখো এই হচ্ছে আমাদের ছলি দেওয়া হয়েছে, তা ছোলটাও দেখো ওই ডুবে যাচ্ছে।
ডুবে যাচ্ছে।
এখনও তো অনেকটা জ্বর উঠবে, জানি না তারপরে দেখা যাবে কিনা। তো দেখো রান্না যেহেতু হবে, আমার সমস্ত জিনিসপত্র আমি গুছিয়ে নিয়ে বসে পড়েছি, আর একদম দেরি করবো না। দশটা বেজে গেছে, সকাল থেকে কিন্তু এখনো ভাত খাইনি, ঠিক আছে?
এই জঙ্গলের মধ্যে
একদম দেখো কি সুন্দর একটা গভীর জঙ্গলের মধ্যে আমরা আছি।
একটা মনোরম পরিবেশে
সুন্দরবনের জঙ্গল, এখানে বাঘ টাগ সব থাকে, সামনে জাল আছে দেখো।
আর দেখো মানে এত সুন্দর ওয়েদার যে মনে করেছিলাম একটা ছানলা করবো উপরে, তারপরে রান্না করবো, তো এটার কোনো প্রয়োজন হচ্ছে না। উপরে গাছ আর এমনি ওয়েদারটা দারুণ মেঘলা করে আছে। এবার খাবে তো আমাদের সাথে। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, জলও গরম হয়ে গেছে। তো ভাত বসিয়ে আর কাজটা কি, তো তার জন্য কিন্তু আমি আলু কেটে নিচ্ছি। আর জানো তো আজকে বৃহস্পতিবার, মাছ খাওয়া হবে না, তো তার জন্য আজকে নৌকার মধ্যে সয়াবিন আলু পিকনিক হবে। মানে কি বলতো, প্লাস্টিকের মাংস। আমরা কিন্তু ছোটোবেলায় এটা খুব মজা পেতাম, আর এখনও আমি সয়াবিন খেতে ভীষণ ভালোবাসি। তো দেখো ভাত কিন্তু ফুটে গেছে, আর ফুটে গেছে বলে না, ভাতের ফ্যান ছাড়ার মতো সময় হয়ে গেছে। তো আরেকটু বাকি আছে, তাড়াতাড়ি তার ভিতরে সবজিগুলো সব গুছিয়ে নিই। লঙ্কা লঙ্কা তাড়াতাড়ি করছে না তো সময়, আর পাখিটা ওকে দেওয়া আছে বলে আমি মনে করছি যে এটাই দাঁড়াবে, কিন্তু আমি ভাবছি যখন নিচ্ছে তখন ভাবছি বড় আমি আরো বাড়িতে দিয়ে এসেছি। বাড়িতেও আজকে সয়াবিন রান্না হচ্ছে বলে, আজকে বৃহস্পতিবার তো বাড়িতেও সয়াবিন রান্না হচ্ছে, তার জন্য আমিও সয়াবিন। শুকনো লঙ্কা দেবো, হলুদ গুঁড়ো।
বাড়ি গিয়ে বাড়ি গিয়ে চ্যানেল করে আসবো না।
তো দেখো তরকারিটা আমার হয়ে গেছে একদম। আমি সবার শেষে একটু জিরের গুঁড়ো আর এতে গরম মশলা কিন্তু মিক্স আছে, ঠিক আছে? তো দিয়ে দিলাম, এবার নামিয়ে নেব। দেখবে খেতে কি দারুণ হবে। নৌকায় রান্না করলাম, তারপর খাওয়া দাওয়া।
হুম, আমাদের নৌকা থাকতে এসব মানে নৌকায় ভাত খেয়ে
আজ বাড়িও নিরামিষ, এখানেও নিরামিষ।
তো দেখো বন্ধুরা, আমি রান্না করলাম, আমারই সবার আগে খাওয়া শেষ। দেখো ওরা সবাই খাচ্ছে, একজন। আর দেখো আমার থালায় ভাত নেই, শেষ। তো দেখো বন্ধুরা, ওই দিকটা পুরো মানে দিনের বেলা বললাম না মেঘলা করে
না না, তুই পারবি না, তুই কোনোদিন মাথা ঘুরাতে পারবি,
হ্যাঁ
আছে, আর
তুই যতই পারিস না কেন
পারবে না, পারবে না, তুমি ঘোরাতে পারবে না,
ওয়েদারটা এত দারুণ লাগছে।
কোনোদিন পারবে পারবে ও পারবে
আর হচ্ছে সব থেকে বড় ব্যাপার দেখো আমরা একদম শান্ত পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি।
না। আমি দাঁড়াচ্ছি, তুই বুটে দিয়ে নৌকা ঘোরার কথা
আর ভাইকে এখান থেকে
সেই ঠিকই রাখবো তো।
ঠিক আছে চলো।
নেওয়া হলো, ও সেই সময় যায়নি।
তুই কোনোদিন তুই ইয়ে করতে পারবি, কোনোদিন পারবে।
আর আমরা খাওয়া দাওয়া করে একদম শরীরে জোর করে নিয়েছি।
দেখ ও তালে তালে আমি পাবো তো। এই দেখ ওই আমি
দেখো ধর ধর ধর, এই দেখো আমরা শোল পেয়ে গেলাম।
এ ওগুলো সব ডুবে গিয়ে না ছিঁড়ে গেছে,
সব ছিঁড়ে চলে গেছে। না ওটা ছিঁড়ে।
না না ওই সেই যে তিনটে তিনটে বোতল দেওয়া ছিল না,
হ্যাঁ কি বললাম?
ছিঁড়ে চলে গেছে।
হ্যাঁ এই দইতে টাঙা থাকবে, এর জল হয়ে গেছে।
ও চলে গেছে, বাবা ছিঁড়ে চলে গেছে।
কতটুকু
দুটো ব্যারেল ওই বেশি দিলি ওই প্রবলেম হয়ে গেছিল, ওই ব্যারেল দেওয়া উচিত হয়নি,
এই একটাই ব্যারেল দিতে হবে, বড় ব্যারেল করতে হবে, বড় ব্যারেল করতে হবে।
একটাই হচ্ছে না না।
হায় হায়
হুম
বাতাবে ওই জন্য
ধুলো ছিল প্রথমে, শুরু করে দিলাম কিন্তু, ঠিক আছে।
দুটো না প্রথমে। অনেক দিন পরে নদীতে আসা হলো, দেখা যাক। এই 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 তো এই তো,
এই তো এই তো এই তো,
গ্যাগরা
হ্যাঁ এই গাগরা, তাও প্রথমে একটা গাগরা বেঁধে,
গ্যাগরা
দেখো মাছের ঠোক দিলে মাছ ধরা মজাটাই আলাদা কিন্তু, ঠিক আছে অবশ্যই।
সে যেই মাছ পড়ুক না কেন। বাবু ওই চারাগুলো ছাড়ি।
এই ভেবেলে হচ্ছে অগত নাকি
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এবার কি এই
দোনটা গ্যাগরা গ্যাগরা গ্যাগরা।
এই তো আরেকটা মাছ, এই দেখো বন্ধুরা আরেকটা মাছ।
এটা সাথ পারলাম না, ওইটাই
ইয়ে জোরে টান।
দেখো আমার ভাই একটা ছাড়াতে পারলো না, ফের আরেকটা চলে এলো। এই দেখো ওটাই আরেকটা আসছে।
হ্যাঁ এই এ বড়
পেছনে কাঁটা দেখছো? আবাস আবাস বেটা।
এ সারা
কি মজা হচ্ছে আজকে, সত্যি অনেকদিন পরে আসাটাই সার্থক হলো।
ইয়েস।
এটা আরে না, হাতে ঠোলা কাটা তো ধরতে পারছি না, কাটা বড় গ্যাগরা
এই এখনো একটা ছাড়াতে পারিনি, বড় গাগরা। ধরো দেখি উঁচু করতে।
শালা এই লাল
এই সাইজের দেখো একদম পুরো
ও আলাদা আলাদা।
দারুণ মজা তো।
হ্যাঁ ওইটা ওইটা ওইটা
আমি একটু ছাড়ানোর চেষ্টা করি।
ছাড়াও তো দেখি।
এই তো উল্টো সাইড থেকে মাথার মাছটা কি
সে কালকের বালি। এই দেখ অপু বলছে কি সারাতে কষ্ট নাকি?
Yes yes yes.
এ দীপু দীপু, হ্যাঁ ওই অপু অপু বলছে সারাতে কষ্ট নাকি, মাছ পড়লে নাকি সারাতে কষ্ট, কি হবে?
হ্যাঁ বলো বলো বলো।
দীপু আর অপু জোরে টান দে না,
আলু হবে না, আলু আসতে তো
এই এত লাফাস না তো, দাঁড়া। পাইকে রেখে দে ভাই, পাইকে রেখে দে, ছাড়িয়ে দিচ্ছি।
এটা ভাড়া ছাড়াম লাগে,
এই এর টানে তো কোনো।
এইটা অনেক ভাড়া।
হ্যাঁ
হুম
দিচ্ছি, দাঁড়াও।
মাছ
এই তো এই তো
আমি বলতে না ঠোকর দে,
হুম হুম
এই তো মাছ আসছে, এই তো,
এরম ভাই টান মারেছে দড়িতে। আমি বলতে
কোথায় যাচ্ছে ও মাছ?
এই দেখো,
দড়িতে টান মারতে না বোঝা
এটা বড়
হুম এটা বড়।
যাচ্ছে, দড়ি এরম খেঁচা খায়
ওয়াও দেখো আবার একটা মাছ।
এই এই গাড়া ট্যাংরা এই মাঝখান দিয়ে দিলে শুধু গাড়া ট্যাংরা পড়ে।
সবসময়।
হ্যাঁ সবসময় না, গো জোয়ারে গোন বেলায় গোন মুখে,
না সবসময় কোন মুখে বড় বড় গনে দিতে।
এই বড় বড় গোনে মাঝখান দিয়ে কি ও ছাড়া দেওয়া হবে না।
জামাইবাবু কাজ করেছ তো এই তো ওই তো ওই তো একটা ভোলা ভোলা
আরেকটা ভোলা মাছ, এবার ভোলা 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 ভোলা, ইয়েস।
এটা ভোলা। এই এবার একটু অন্য কোয়ালিটি, ভোলা না পড়লে হবে এরকম কোনো ঘটনাই নেই,
দারুণ দারুণ।
আ কমি দিচ্ছে, জালে হাত ঢোকালে কমি দিচ্ছে
ভোলা তোমার পড়তেই হবে। এটা এটা এদিকে সাইড সাইড করে দে মাছটা একটু।
ছাড়িয়ে এসছে আবার বাঁচবেন ছাড়িয়ে দিয়েছি
দিচ্ছি আমি,
একটু
হুম
এই দেখো ভোলা,
সুন্দর
অসাম।
এই তো।
হে চরখোদা, চরখোদার
হ্যাঁ
এটা কি গো?
বাচ্চা, চরখোদার বাচ্চা তো এত সময়
সর কথা বাসে এটা। ই কি দেখো চেলা গিয়ে বেরিয়ে গিয়ে দেখ,
এ ভাই ছাড় ছাড়, ওকে ছাড় ওকে ছাড়।
এত সময় ধরে তারপরে এইটা ছাড়লো।
চেলা গিয়ে বেরিয়ে
খচ খচ করে ঢোক দিচ্ছে।
এটা চরকোদা বা ব্ল্যাক ব্ল্যাক, এই তো তোর অত কষ্ট দিইনি বুঝলি।
ই হাতে ছাড়িয়ে
দেখি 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 দেখি, এটা ব্ল্যাক। হ্যাঁ
ব্ল্যাক টি শার্ট আবার একটা এসছে দড়ি
দেখ কোথায় এ ভোলা,
এই তো, ইয়েস, আবার ভোলা, আবার ভোলা।
দইতে খেঁচা উঠতে বোঝা
এই তো মাছ, এই তো, এই তো, এই দেখো ওই একটাই একটা।
এ ওটা কি ও?
ভোলা, ওটা হাইব্রিড ভোলা।
এটা ভোলা, এটা একদম বিশ্বের সেরা
হুম বাবা জল
এই জল ওর গালের মধ্যে থাকে, ফস ফস করে মেরে দেয়।
সেই
খসখস করে মরে যায়।
ভোলা।
এইটার আল বিশাল এই
ডান দিকে ডান দিকে ডান দিকে মার দেখো।
হুম বাস।
দেখো আসছে আমার পাগলা ভোলা। এই ডাকছে গো কিছু কি
হ্যাঁ ভোলা ডাকে তো, ভোলা ঘাগরা ডাকে, কু কু কু।
না ডাকছে দেখো, ওরে দেখো ভোলা ভেসে উঠলো।
এই ও কি
আবার একটা মাছ কিন্তু।
ভোলা চান করে নিয়েছে।
হুম এ ভাই এবার একটু জোরে বা ভাই, ও অনেক দূরে। এটা এটা একটা আসছে দেখো।
আবার একটা
কি
ওরে বাবা কত বড় মাছ, কত বড় মাছ দেখো বন্ধুরা, কত মাছ।
এই অন্য মাছের চারা হবে।
এই দেখো একটা, এই দেখো,
আবার একটা
কি কি অত অত জোরে টানছে কেন?
তুমি এই কাছে এসো না। এই দেখো কি বড় মাছ দেখেছো, জলে না টানলে হয় ভাই একটু।
জালে বাঁধলে কোনো অসুবিধা নেই, জাল উঠে আসবে।
এই দেখো আরেকটা ভোলা, এই দেখো আরেকটা ভোলা,
আবার অজ্ঞান হয়ে গিয়ে, অজ্ঞান হয়ে গিয়ে
হুম অজ্ঞান হয়ে গেছে এটা, অজ্ঞান হয়ে
এই দেখো,
ও আর একটা আবার
গেছে, ইয়ে
এই দেখো, এ বাবা দেখো দেখো দেখো
বাহ।
অজ্ঞান হয়ে গেছে না মাছ। এই দিব কি হবে, মাছের অজ্ঞান করে একটা ঠিক আছে, মাছের অজ্ঞান করে দেবা।
দিয়েছে।
হ্যাঁ দিয়েছে তো।
না না এই সাইডে গাগরা কাটা কিছু না, ইয়ে যেন না ওই
হ্যাঁ
আরে না ওই
সাইডের এর কাঁটা লেগে।
এ না কাঁটা কাঁটা লাগলেই জ্বালা করবে, এসে ঘাগরাটা হোক আর যাই কাটা।
এমনি জ্বালা
না না ওর ওপরে কাঁটাটা বেশি হচ্ছে
না না তারপর
না, রক্ত বেরোচ্ছে ইয়ে সাইডে দিয়ে।
আজকে কিন্তু যখন আসছে একসাথে দুটো তিনটে করে আসছে।
কি কি দা
এই মাছটা করেছিস দেখি না।
ইয়েস
এ কতদিন পরে, দাঁড়া দাঁড়া, কতদিন পরে এই মাছ,
তুলবে
ওয়াও কি দারুণ দেখো মাছটা দেখতে, পুরো গোল্ডেন
তুলবে
অনেক দিন পরে সেই এই সর্বপ্রথম মনে হচ্ছে নৌকা পড়ার পরে এই মাছ পড়লো।
একদম। আসছে গো আরেকটা, নাহলে দুলো আসছে।
দেখি দেখি মাছটার কিন্তু টেস্ট কিন্তু খুব সুন্দর।
তুলবে হেভি
এই ফার্স্ট পড়লো।
মাছটা আমি আগে একদিন সেই
কে সব বসে দেওয়া হয়নি।
দিবু কষ্ট হচ্ছে নাকি?
না
এবার কষ্ট হলে বলবি।
কষ্ট হলে বলবে।
এই দেখো একটা আসছে, কালবোস মাছ,
কি গো এটা কি সেই চর কালবোর মাছ? চর খুঁদু, চর খুঁদু তা বড় হয়।
কালো না তাই জন্য কালবোস মাছ।
ই সারা জায়গায় সারা জায়গায় সারা জায়গায় ইয়ে করে দেবে তো বাপু।
আরে ভাই ওর মাঝখানটা ধর না, আচ্ছা আমাকে আমাকে ছাড়াতে হবে এবার।
ওই মাছগুলো এত তেলানি মাছগুলো এত ছটফট ছটফট করছে, তুললেই।
না না এই দইটা এই যে ফাঁকা ঢুই গিয়ে আর এইটা এরম ভাই ঢুই গিয়ে হাতে একদম সোজা।
হ্যাঁ ওই ইয়েতে এঁটে গেছে।
এইটা দাঁড়া, এইটা মাছ
কই কই
রে বাবা আমি বলবো এমন সময় এসে হাজির।
এইগুলো ঠোকর দেয় ভালো, বুঝলে?
এই দেখো ওইদিকে ফোনটা রাখ,
দেখো বাদেছে
দেখি
ওইভাবে হবে না, ওইভাবে তুমি পারবে না।
হবে না ওভাবে।
কইছে, এই তো এই তো এই তো
মাছ, কি মাছ? কাঁকড়া বাবু, কাঁকড়া বাবু আসছে।
কত ধারে কত ধারে কাছ দিয়ে
এই দেখো, ওই দেখো, এটা জল খেয়ে পুরো পেট মোটা করে দিয়েছে দেখো।
মোটা মোটা করে দিয়ে কাকা হায়
কাছি আসছে, গ্রাফিন আসছে।
গ্রাফিন তুলতে হচ্ছে তাই তো, সেই জন্যে
শেষ, এইবার আমাদের শেষ, গ্রাফিন আসছে।
গ্রাফিন উঠছে। ধনে কি
দড়ি গিয়ে এখন ওই তলার দিকে আসে হয়
দাঁড়াও দেখছি,
না না বেশি নেই
এ তো মাছ আসছিস একটা আয় না না
না,
দিকে সব দড়ি গিয়ে কি হয়
না, যাই হোক শেষ,
দেখ শেষ করে দাও।
হাত ব্যথা হয়ে গেল।
অসময় মাছ
তবে আমি অনেক খুশি মাছ পাওয়াতে। দেখে নাও, দেখো একবার মাছগুলো শুধু।
আজকে কিন্তু তিন রকম মাছ পড়েছে, একরকম। গায়ে গায়ে রাখবো মাছগুলো।
দেখো কত মাছ পেয়েছি আজকে। তো দেখো আজকের এত মাছ পেয়েছি, আর আজকে তো আমরা বিশাল খুশি, আর একদম পুরো বেরিয়ে সবাই মিলে ভীষণ খাওয়া দাওয়া করলাম একদম নদীতে, আর এত মাছও পেয়েছি, প্রচণ্ড খুশি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।